ভারতে এমন একটা রাস্তা আছে যা দেশের চারকোণকে এক সুতোয় বাঁধে। শুনে অবাক লাগছে? এটি ভারতের Golden Quadrilateral বা জিকিউ। এই যাত্রা শুরু হয় উত্তর ভারতের দিল্লি থেকে। সেখান থেকে NH-48 ধরে সোজা পৌঁছে যায় পশ্চিম ভারতের বাণিজ্য নগরী মুম্বাইয়ে। এই পথের দূরত্ব 1419 কিলোমিটার। এরপর মুম্বাই ছেড়ে সেই একই NH-48 দক্ষিণে নামতে থাকে আর পৌঁছে দেয় চেন্নাইতে। আরও 1290 কিলোমিটার লম্বা যাত্রা। চেন্নাই থেকে এবার বাঁক নেয় NH-16, যা 1684 কিলোমিটার পথ অতিক্রম করে দক্ষিণ ভারতের উপকূল ধরে এগিয়ে পৌঁছে যায় ভারতের সাংস্কৃতিক শহর কলকাতায়। এবং সবশেষে এই যাত্রাপথ কলকাতা থেকে NH-19 আর NH-44 মিলিয়ে 1453 কিলোমিটার পথ পুনরায় অতিক্রম করে অবশেষে ভারতের রাজধানী দিল্লিতে পৌঁছায়। প্রায় 5846 কিলোমিটার দীর্ঘ এই GoldenQuadrilateral শুধু রাস্তা নয়, এটা ভারতের উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিমকে এক সূত্রে বেঁধে রাখা জীবনরেখা। এই GoldenQuadrilateral না থাকলে আজকের ভারতের অর্থনীতি এমন শক্তিশালী হতো না। তোমরা কি কখনো এই রুটে ভ্রমণ করেছ? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।